সড়ক বিশ কোটি অষ্টআশি লক্ষ টাকা। এর মধ্যে জঙ্গিপুরের ওটা ঢুকিয়ে দাও, কারণ জাকির আমাকে রিকোয়েস্ট করেছে, অলরেডি দেয়া আছে। শেরপুর বিষ্ণুপুর রোড এগারো কোটি বাহাত্তর লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jangipur Live, আমি জসিম জঙ্গিপুরি। দীর্ঘ দুই বছর ধরে যে স্যাংশন হয়েছিল এই রাস্তা কাজের চওড়াইকরণ, Jakir Hossain সাহেবকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পাঁচ দুই দু হাজার চব্বিশে একটি কাগজ ধরিয়েছিল। এই কাগজটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটির ভিডিও ভাইরাল হয়েছিল যে ফুলতলা মোড় থেকে আপনার উমরপুর এনএইচ থার্টি পর্যন্ত, থার্টি ফোর পর্যন্ত যে চওড়াইকরণ, তারই এই কাগজে সব বিবরণ দেওয়া আছে। আমি এই কাগজ
জামে পরিপূর্ণ হয়েছে। এই কথাটা কিন্তু আমরা এসপিকেও প্রশ্ন করলাম।
ফোর লেন কখন শুরু হবে?
দেখুন, আপনাকে বলি, ডিপিআর হয়ে আছে, ফোর লাইনের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী কৃতজ্ঞ, এবং ফোর লাইনের স্যাংশন হয়ে আছে, যে কোনো মধ্যে টেন্ডার ঝুলতে পারে, ঝুললেই কাজ আরম্ভ হবে।
এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
কারণ আপনারা জানেন যেখানে সাব ডিভিশন অফিসার হসপিটাল আছে, আপনারা এখানে জানেন এসপি অফিস আছে, এখানে এসডিপি অফিস আছে, এখানে বিভিন্ন দপ্তরের অফিস আছে, সেই কারণে ভিড় হয়। সেই কারণে আমার চিন্তাধারা ছিল, আমি যেদিন থেকে এমএলএ হয়েছি ফোর লাইন করার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঁচই ফেব্রুয়ারি চব্বিশে আমি সেটা রাজি করতে পেরেছি। এবার আপনারা জানেন সরকারি কাজ ডিপিআর রেডি করবে, বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো করলেই আশা করি ডিপিআর রেডি হয়ে গেছে এবং ইলেকট্রিক সমস্ত যে সরা তার সরার জন্য সমস্ত কিছু এস্টিমেট হয়ে গেছে। এই ডিপিআরটা রেডি হলেই এবং সমস্ত কিছুই এখন টেন্ডারের ভরসায়, যত তাড়াতাড়ি টেন্ডার হবে তত দ্রুত গতিতে কাজ হবে এবং কাজ আরম্ভ হবে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা জনগণের যেন মানুষের অসুবিধা না হয়। এবং আমি বিধায়ক হওয়ার পরে আপনারা দেখেছেন ফায়ার ব্রিগেড তৈরি করেছি, আপনারা দেখেছেন গ্রামের রাস্তাঘাট করেছি, আপনারা দেখেছেন যদি আমার দলে অন্যায় হয় সে দলের অন্যায়ের আমি বলেছি। কারণ দেখুন, আমি এখানে মানব সেবা করতে এসেছি, এটা রাজনীতি নয়, মানব সেবা করতে এসেছি। আমার চেষ্টার কোনো ত্রুটি নেই এবং আপনারা যদি বলেন সে ডিপিআর রেডি আছে, ডিপিআর দেখাতে পারবো। আপনারা এই আধিকারিকদের একবার খোঁজ নেন, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। যেখানে এসডিও আছে, ডিএম আছে এবং পিডাব্লিউ আছে, আপনারা ওদেরকে একবার খোঁজ নেন কী অবস্থায় আছে। আমরা যে কোনো এজেন্সির ভরসায় থাকি, সেই এজেন্সি যদি কাজ করে কতটা হয়ে আছে, আমি জানি ডিপিআর অবধি হয়ে আছে, টেন্ডার যে কোনো মুহূর্তে হতে পারে। তাহলে আমি বলবো আপনারা আধিকারিককে আবার প্রশ্ন করুন যে আধিকারিকরা কী বলছে, কতদূর কাজ হয়ে আছে, তারাই সব সঠিক বলতে পারবে। আমার যেটুকু জানা আছে সেটুকু আপনাকে বলবো।